সমাজের বিড়ম্বনা এই যে লোকেরা প্রায়ই কমলকে ছেড়ে কাদাকে দেখতেই থেকে যায়। এই গল্পটাও একটা এমন হীরের, যার চমককে দারিদ্র্যের ধুলো ঢেকে রেখেছিল, কিন্তু তার ভাগ্যকে চমকাতে এখনও বাকি ছিল। শহরের সবচেয়ে পোশ এলাকায় মালহোত্রা ম্যানশন কোনো রাজপ্রাসাদের থেকে কম ছিল না। উঁচু দেয়াল, বিদেশি গাড়ির কাফিলা আর চাকরের ফৌজ। এই বাড়ির মালকিন মিস নির্মলা মালহোত্রাকে তার ধন দৌলত আর রুটবে গভীর অহংকার ছিল। তার কাছে দুনিয়া দুটো ভাগে ভাগ করা ছিল, একটা যারা তার সমান ছিল আর অন্যটা যারা তার পায়ের ধুলো ছিল। সেই আলিশান কুঠির বাগানে একটা ছোট সার্ভেন্ট কোয়ার্টার ছিল, যেখানে মালি রামু তার 10 বছরের ছেলে দীপকের সঙ্গে থাকত। দীপক আর নির্মলাজির ছেলে আর্জন দুজনেই সমবয়সী ছিল, কিন্তু তাদের দুনিয়ায় জমিন আসমানের ফারাক ছিল। আর্জনের ঘরে দুনিয়া ভর্তি খেলনা আর বইয়ের অম্বার ছিল, যাদের সে হাত পর্যন্ত লাগাত না। সেখানে অন্যদিকে দীপকের কাছে পরার মতো ঢঙের কাপড় ছিল না, কিন্তু তার চোখে একটা এমন ভোগ ছিল যা রুটি দিয়ে মেটে না। সেই ভোগ ছিল বিদ্যার। দীপক প্রায় বাগানে কাজ করতে করতে আর্জনের স্টাডি রুমের জানালার দিকে দেখত থাকত। যখন আর্জনের টিউটর তাকে পড়াচ্ছিল, তখন দীপক ঝোড়ের পিছনে লুকিয়ে সব শুনত। তাকে এবিসিডির জ্ঞান কোনো স্কুল দেয়নি, বরং সেই খোলা জানালা দিয়েছিল। এক দুপুরের কথা, সূর্য আগুন ঝরাচ্ছিল। আর্জন তার ঘরে বসে বোর হচ্ছিল। তার হাতে একটা খুব দামি মোটা পাতার ছবিসহ ইংরেজি বই, এনসাইক্লোপিডিয়া ছিল। রাগে এসে আর্জন সেই বইটা খোলা জানালা দিয়ে বাইরে বাগানে ছুঁড়ে দিল আর চিৎকার করল,
আমাকে পড়তে হবে না এইসব বোরিং কচরা। বইটা সোজা গোলাপের ঝোড়ের কাছে পড়ল। দীপক যে কাছে ক্যারি খুঁড়ছিল, দৌড়ে সেখানে পৌঁছল। সে সেই বইটা দেখল। তার কাছে সেই বইটা কোনো খজানার থেকে কম ছিল না। তার মন লোভিত হয়ে গেল। সে তার ময়লা কাপড় দিয়ে তার হাত মুছল, যাতে বইটা ময়লা না হয়ে যায়, আর কাঁপতে হাতে সেই বইটা তুলে নিল। সে যেই তার প্রথম পাতা খুলল আর রঙিন ছবিগুলো ছোঁয়ার চেষ্টা করল, তখনই পিছন থেকে একটা কর্কশ আওয়াজ গুজে উঠল, এ ছেলে, তোমার সাহস কি করে হলো? দীপক কাঁপতে লাগল। সে পিছনে ঘুরে দেখল, নির্মলাজি সেখানে দাঁড়িয়েছিল আর তার মুখ রাগে লাল হয়ে গিয়েছিল। এর আগে যে দীপক কিছু বলতে পারে বা সাফাই দিতে পারে, একটা জোরদার চড় তার গালে পড়ল। চটাক! আওয়াজ এত জোর ছিল যে বাগানের পাখিরা উড়ে গেল। দীপকের হাত থেকে বইটা ছুটে পড়ে গেল। গালে পাঁচটা আঙুলের নিশান উঠে এসেছিল। নির্মলাজি তাকে ঘৃণা করে দেখল আর চিৎকার করল, তুমি তোমার এই ময়লা মাটি মাখা হাত দিয়ে আমার ছেলের বই ছোঁয়া সাহস কি করে করলে? জানো এর দাম কি? তোমার বাপের সারা বছরের রোজগারও কম পড়ে যাবে এটা কেনার জন্য। তোমরা লোকেরা শুধু মাটি খোঁড়ার জন্য জন্মেছ, আর সেটাই করবে। দুবার যদি আমার ছেলের জিনিসের কাছাকাছিও দেখা যায়, তাহলে হাত ভাঙিয়ে দেব। রামু কাকা যে আওয়াজ শুনে দৌড়ে এসেছিল, নির্মলাজির পায়ে পড়ে গেল। মাফ করুন মালকিন, বাচ্চা নাদান, গলতি হয়ে গেছে। কিন্তু দীপক কাঁদল না।
তার চোখে আঁসু নয়, বরং একটা অদ্ভুত জিদ ছিল। সে মাটিতে পড়া সেই বইটা দেখল, তারপর নির্মলাজিকে, আর মনে মনে একটা সিদ্ধান্ত নিল। সেই অপমান তার গালে নয়, তার আত্মায় লেগেছিল। সেই চড়ের গুঞ্জন দীপকের কানে কয়েকদিন ধরে থাকল, কিন্তু সেই ব্যথা তাকে ভাঙল না, বরং লোহাকে ফৌলাদ বানিয়ে দিল। এখন সে জানালার কাছে গিয়ে উঁকি মারত না, না কোনো জিনিস ছোঁয়ার চেষ্টা করত। সে শুধু শুনত, আর আগের থেকে অনেক বেশি মনোযোগ দিয়ে শুনত। সে বুঝে গিয়েছিল যে নির্মলাজি তার থেকে বই ছিনিয়ে নিতে পারে, তাকে বাগান থেকে তাড়াতে পারে, কিন্তু যে শব্দগুলো হাওয়ায় ভেসে তার কানে পৌঁছায় সেগুলোতে কারো পাহারা থাকতে পারে না। যখন আরজানের মাস্টারজি তাকে জিওগ্রাফি বা সায়েন্স পড়াত, তখন আরজান প্রায়ই ঘুমোচ্ছিল বা জানালা দিয়ে বাইরে দেখে মুখ বানাত। কিন্তু দেয়ালের ওপারে চিলচিলে রোদে কাজ করা দীপক প্রত্যেক শব্দকে তার মনে কোনো টেপ রেকর্ডারের মতো বন্দি করছিল। তার কাছে লেখার জন্য কপি পেন ছিল না, তাই সে পোড়া কাঠের কয়লা দিয়ে সার্ভেন্ট কোয়ার্টারের পিছনের দেয়ালে ইংরেজি শব্দ লিখত। ড্রিম, স্বপ্ন, হোপ, আশা, কারেজ, সাহস। কোয়ার্টারের দেয়ালগুলো কালো আর বদরং ছিল, কিন্তু সেগুলোতে লেখা ট্যাড়ামেড়া শব্দগুলো তার উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি রাখছিল। অন্যদিকে আরজানের অবস্থা সেই পুরনো ছিল। সে পড়াশোনা থেকে জি চড়াত, ভিডিও গেম খেলত আর চাকরদের ওপর হুকুম চালাত। নির্মলাজিকে মনে
হতো যে টাকা প্রত্যেক সমস্যার সমাধান। যখন টিউটররা আর্জনের অবহেলার অভিযোগ করত, তখন সে গর্ব করে বলতো, আরে মাস্টারজি বাচ্চা এখনও, আপনি চিন্তা করবেন না, ফিসের কমি হবে না। আর বাকি আমার ছেলে বড় হয়ে কোম্পানির মালিক হবে, তাকে রট্টা মারার কি দরকার? এই অহংকার তাদের সবচেয়ে বড় ভুল ছিল। তাদের জানা ছিল না যে তারা তার ছেলের ভবিষ্যৎকে লাড়প্যারের বিষ দিয়ে মারছে। কয়েক মাস পর শহরের সবচেয়ে প্রতিষ্ঠিত সেন্ট লরেন্স স্কুলে ভর্তির সময় এলো। এই স্কুল তার কড়া অনুশাসন আর চমৎকার শিক্ষার জন্য বিখ্যাত ছিল। সেখানের প্রিন্সিপাল মিস্টার বর্মা একটা খুব সুলঝে আর নীতিবান ব্যক্তি ছিল। তারা সিফারিশ বা ভারী দান দিয়ে নয়, বরং বাচ্চার ক্ষমতা দেখে ভর্তি দিত। মালহোত্রা পরিবারের শহরে বড় নাম ছিল, আর নির্মলাজি স্কুলের ট্রাস্টকে মোটা চাঁদা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। সম্ভবত তাই প্রিন্সিপাল বর্মা একটা অপবাদ করল। তারা আটজনের ইন্টারভিউ নেওয়ার জন্য নিজে মালহোত্রা ম্যানশনে আসার সিদ্ধান্ত নিল। যেদিন ইন্টারভিউ হবে, পুরো বাড়িতে উৎসবের মতো প্রস্তুতি ছিল। চাকরদের নতুন উর্দি পরানো হলো, বাড়িকে চকচকে করা হলো আর নানা রকমের পাকোয়ান বানানো হলো। আর্জনকে একটা দামি থ্রি পিস স্যুটে সাজানো হলো, যেন সে কোনো রাজকীয় অনুষ্ঠানে যাচ্ছে। নির্মলাজি তাকে রটানো উত্তর মনে করানোর চেষ্টা করছিল। বেটা, যখন স্যার পুছে যে তোমার হবি কি, তাহলে বলো বই পড়া, বুঝলে? বাকি আমি সামলাব। তিনি আর্জনের টাই ঠিক করতে করতে বলল। আর্জন ছিঁড়ে মুখ বানাল, মম, আমাকে এইসব পছন্দ নয়, আমি কি গিয়ে গেম খেলতে পারি? বাইরে বাগানে দীপক একটা ছেঁড়া পুরনো কুর্তায় ঝাড়ু দিচ্ছিল। সে দেখল যে কি করে একটা সাধারণ গাড়ি গেটের ভিতরে এলো। সেটা থেকে একটা গম্ভীর মুখের চশমা পরা বুড়ো ব্যক্তি নামল, মিস্টার বর্মা। তার হাতে একটা ডায়েরি ছিল আর চালে অদ্ভুত আত্মবিশ্বাস।
দীপক তাকে শ্রদ্ধা করে দেখল। তাকে জানা ছিল না যে আজকের দিন শুধু আর্জনের জন্য নয়, বরং তার জন্য একটা নতুন অধ্যায় লেখার। নিয়তি তার চাল চলল, আর এখন সত্যতা প্রকাশ হওয়া বাকি ছিল। ড্রয়িং রুমের পরিবেশ খুব টেনশনপূর্ণ ছিল।
ঘরের মাঝখানে রাখা মখমলের সোফায় আর্জন বসেছিল, আর তার ঠিক সামনে প্রিন্সিপাল বার্মা। নির্মলাজি তার ছেলের পাশে বসেছিল, মুখে একটা কৃত্রিম হাসি যা তার ঘাবড়ানোকে লুকাতে পারছিল না। মিস্টার বার্মা তার চশমা ঠিক করল আর আরজানের দিকে একটা গম্ভীর নজর দিল। তাহলে বেটা, আমাকে বলো, আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল? আর্জন প্রথমে ছাদের দিকে দেখল, তারপর তার মায়ের দিকে। তার কাছে কোনো উত্তর ছিল না। নির্মলাজি ধীরে আর্জনকে কনুই দিয়ে ধাক্কা দিল, কিন্তু আর্জন ঝোঝলা গেল। মম, আমাকে জানা নয়, আপনি আমাকে এটা রটাননি, সে রুক্ষভাবে উত্তর দিল। নির্মলাজি লজ্জিত হয়ে বলল, আরে স্যার, বাচ্চা একটু ঘাবড়ে গেছে, আপনি অন্য কোনো প্রশ্ন করুন। মিস্টার বর্মার কপালে রেখা উঠে এলো। তার একটা গভীর শ্বাস নিল আর পরের প্রশ্ন করল, যেটা একটু সহজ ছিল। আচ্ছা ঠিক আছে, তুমি সায়েন্স পড়ো, আমাকে বলো, গাছ তার খাবার কি করে বানায়, সেই প্রক্রিয়াকে কি বলে? এই প্রশ্ন শুনে আর্জনের মুখ রাগে লাল হয়ে গেল। তাকে মনে হলো যে তার অপমান হচ্ছে। সে কাছে রাখা কুশন তুলে মাটিতে ছুড়ে দিল আর চিৎকার করল, আমি এখানে মালি হতে আসিনি, আমাকে কি করতে হবে গাছের সঙ্গে? গাছ তার খাবার নিজে বানাক বা ভুকে মরুক, আমাকে কি সম্পর্ক? আমাকে এই ইন্টারভিউ দিতে হবে না। এতো বলে আর্জন পা পটকাতে পটকাতে ঘর থেকে বাইরে ছুটতে লাগল। নির্মলাজি লজ্জায় জল জল হয়ে গেল। আর্জন, থামো, সে চিৎকার করল। তারপর মিস্টার বর্মার দিকে ঘুরল। স্যার, সে শুধু একটু মুডি। মিস্টার বর্মা হাত তুলে তাদের থামাল। মিসেস মালহোত্রা, মুডি হওয়া আর অভদ্র হওয়া এই দুটোই অনেক ফারাক। আপনার ছেলে না তো বুনিয়াদ প্রশ্নের উত্তর দিতে পারল, আর না তার মধ্যে বড়দের জন্য কোনো সম্মান আছে। আমাকে দুঃখিত, কিন্তু সেন্ট লরেন্স স্কুল এমন ছাত্রদের জন্য নয়। মিস্টার বর্মা তার ফাইল বন্ধ করে দাঁড়িয়ে গেল। নির্মলাজি তাদের মনানোর চেষ্টা করছিল, কিন্তু মিস্টার বার্মা দ্রুত মূল দরজার দিকে এগিয়ে গেল। যেই তারা বারান্দায় পৌঁছল, তার নজর একটা দুর্বল ছেলের ওপর পড়ল, যে একটা কাপড় দিয়ে খুব সতর্কতার সঙ্গে কাচের জানালা মুছছিল। সেটা দীপক ছিল। দীপকের মনোযোগ সাফাইয়ে ছিল না, তার ঠোঁট নড়ছিল, সে কিছু বুড়বুড় করছিল। মিস্টার বার্মা, যে এখনও আর্জনের ব্যবহারে রাগে ছিল, হঠাৎ থমকে গেল। তারা মনোযোগ দিয়ে শুনল। ছেলেটা খুব ধীরে আওয়াজে কিন্তু স্পষ্ট
উচ্চারণে বলছিল, The process is called photosynthesis. Plants use sunlight, water and carbon dioxide to make their food. Mister বার্মার পা সেখানেই জমে গেল। তাদের তার কানে বিশ্বাস হল না।
এটাই সেই উত্তর যেটা এখনই আর্জেন দিতে পারেনি, আর এই উত্তর একটা ময়লা কাপড়ে জড়ানো মালির ছেলে দিচ্ছিল, সেটাও ইংরেজিতে। মিস্টার বার্মা ধীরে দীপকের কাছে গেল। দীপক যখন বুঝল যে কেউ পিছনে দাঁড়িয়ে আছে, তখন সে ভয় সোহমে গেল। সে তৎক্ষণাৎ কাপড় নিচে করল আর মাথা ঝুঁকিয়ে নিল। তাকে মনে হলো যে সম্ভবত তাকে কাজ চুরির জন্য ডাঁট পড়বে। বেটা, মিস্টার বার্মার আওয়াজে নরমতা ছিল, তুমি এখন কি বললে? তুমি কি সেটা আবার বলতে পারো? দীপক কাঁপতে লাগল। মাফ করুন সাহেব, আমি তো শুধু মনে করছিলাম যা জানালা থেকে শুনেছি। ভয় পেও না, মিস্টার বার্মা তার কাঁধে হাত রাখল। আমাকে বলো, তুমি এসব কোথা থেকে শিখলে? দীপক ভয়ে ভয়ে তার নজর তুলল। তার চোখে একটা ভয় ছিল, কিন্তু সঙ্গে একটা চমকও ছিল যা আরজানের চোখ থেকে অনুপস্থিত ছিল। সাহেব, আমি রোজ ছোটবাবু আরজানকে পড়তে শুনি। আমার কাছে বই নেই, তো আমি শুনে মনে করে নিই। তখনই নির্মলাজি পিছনে দৌড়ে সেখানে পৌঁছল। দীপককে প্রিন্সিপাল সাহেবের সঙ্গে কথা বলতে দেখে তার পাড়া সাত আকাশে চড়ে গেল। এ আবারা, তোর সাহস কি করে হলো স্যারের সামনে মুখ খোলার? সে দীপকের দিকে লাফিয়ে উঠল। ভাগ এখান থেকে। স্যার, আপনি এই ময়লা ছেলের কথায় মনোযোগ দেবেন না। এটা আমাদের মালির ছেলে, সবসময় বকবক করে। কিন্তু এবার মিস্টার বার্মা নির্মলাজির কথা অশ্রুত করল।
তারা হাতের ইশারায় নির্মলাজিকে চুপ থাকতে বলল আর তার পকেট থেকে একটা পেন বের করল। বেটা, তারা দীপকের চোখে দেখতে দেখতে বলল, যদি আমি তোমাকে আরেকটা প্রশ্ন করি, তাহলে কি তুমি উত্তর দেবে? নির্মলাজি অবাক হয়ে গেল। তাদের নিজের কোঠির বারান্দায় শহরের সবচেয়ে প্রতিষ্ঠিত প্রিন্সিপাল একটা সাধারণ চাকরের ছেলের সঙ্গে কথা বলছিল, আর তারা নির্মলাজিকে, মিসেস মালহোত্রাকে চুপ থাকার ইশারা করেছিল। এটা তাদের অহংকারে কড়া চড় ছিল। দীপক এক মুহূর্তের জন্য নির্মলাজির রাগ ভরা মুখ দেখল, তারপর মিস্টার বর্মার নরম চোখ। সেই চোখে একটা বিশ্বাস ছিল যা সে আগে কখনো কোনো বড়লোকের নজরে দেখেনি। সেই বিশ্বাস তার ভিতরের ভয়কে জয় করল। সে ধীরে মাথা নাড়ল, জি সাহেব, করুন। মিস্টার বর্মা একটু ঝুঁকে প্রশ্ন করল, বেটা, যদি তোমার কাছে অনেক টাকা থাকে, তাহলে তুমি সবার আগে কি কিনবে? একটা বড় গাড়ি, খেলনা বা নতুন কাপড়? এই প্রশ্ন আর্জুনকে করা হলে উত্তর সম্ভবত ভিডিও গেম বা নতুন গাড়ি হতো। কিন্তু দীপক এক মুহূর্তের জন্য চুপ থাকল। সে তার ছেঁড়া কুর্তা দেখল, তারপর দূরে দাঁড়ানো তার বাবা রামুকে, যে ভয়ে সব দেখছিল। দীপক স্পষ্ট আর স্থির আওয়াজে উত্তর দিল, সাহেব, যদি আমার কাছে টাকা থাকত, তাহলে আমি আমার বাপুর জন্য একটা চশমা কিনতাম। তাদের কম দেখা যায়, তবু সে রোজ কাটার মধ্যে কাজ করে। আর আমি একটা ডিকশনারি কিনতাম, যাতে আমি সেই শব্দগুলোর অর্থ বুঝতে পারি যা আমি জানালা থেকে শুনি। মিস্টার বর্মা অবাক হয়ে গেল। একটা 10 বছরের বাচ্চা, এত পরিপক্কতা, এত সংবেদনশীলতা।
তারা আরেকটা প্রশ্ন করল, একটু কঠিন, এটা পরীক্ষা করার জন্য যে তার বোঝা কত গভীর। আচ্ছা, তুমি স্কুল কেন যেতে চাও? তোমাকে কি বড়লোক হতে হবে? দীপক নিষ্পাপভাবে বলল, সাহেব, বাপু বলে যে বড়লোক সে নয় যার কাছে বড় বাড়ি আছে, বড়লোক সে যার হৃদয় বড়। আমি স্কুল যেতে চাই যাতে আমি শিখতে পারি যে দুনিয়াকে ভালো কি করে বানানো যায়, আর যাতে কেউ আমার মাকে বা বাপুকে কখনো অশিক্ষিত ভেবে ডাঁট না দেয়। এটা শুনে মিস্টার বর্মার চোখে নমি ভেসে উঠল। তারা ঘুরে নির্মলাজির দিকে দেখল, যার মুখ এখন রাগে নয়, বরং লজ্জায় ফ্যাকাশে হয়ে গিয়েছিল। মিসেস মালহোত্রা, মিস্টার বর্মা এখন আওয়াজে একটা অন্য ভারিত্ব ছিল। আপনি আমাকে বলেছিলেন যে আপনি স্কুলকে ভারী ডোনেশন দিতে পারেন, কিন্তু ডোনেশন দিয়ে ভবন বানানো যায়, মানুষ নয়। আজ আপনার বাগানে আমাকে এমন একটা ফুল পেয়েছে যাকে যদি সঠিক সার জল দেওয়া যায়, তাহলে সে পুরো জঙ্গলকে সুগন্ধ দিতে পারে। নির্মলাজি কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু শব্দ তার গলায় আটকে গেল। মিস্টার বর্মা তার ডায়েরি খুলল আর সেটাই কিছু লিখল। তারপর পাতা ছিঁড়ে রামু কাকাকে ডাকল, যে ভয়ে ভয়ে কাছে এলো। রামুজি, মিস্টার বর্মা সেই কাগজ রামুর হাতে দিল। এটা আমার স্কুলের অ্যাডমিশন ফর্ম। কাল সকালে তোমার ছেলে দীপককে নিয়ে স্কুলে এসো। তার উর্দি, বই আর ফিস সবের দায়িত্ব স্কুল ট্রাস্ট নেবে। এটা ফুল
স্কলারশিপ। রামুকাকা বিশ্বাস করতে পারল না। তারা মিস্টার বার্মার পায়ে পড়ে গেল আর কাঁদতে লাগল। সাহেব, আপনি ভগবান সাহেব, আমার বাচ্চার জীবন বানিয়ে দিলেন আপনি। মিস্টার বার্মা তাদের তুলল আর নির্মলাজির দিকে ঘুরল। মিসেস মালহোত্রা, শিক্ষা কারো জাগির নয়, এটা সূর্যের আলোর মতো, যে যেখানে তার দরজা খুলবে সেখানে পৌঁছে যাবে। আপনি তোমার ছেলের জন্য আলিশান ঘর আর দামি টিউটার তো দিয়েছেন, কিন্তু পিপাসা দিতে পারেননি। আর এই বাচ্চার কাছে কিছু ছিল না, কিন্তু শেখার পিপাসা ছিল। নির্মলাজি নীরব দাঁড়িয়ে থাকল। যে চাকরের ছেলেকে তারা কখনো ময়লা ভেবে বাগান থেকে তাড়িয়েছিল, আজ সেই ছেলে তাদের চোখের সামনে সম্মানের অধিকারী হয়ে গেল। আর তার নিজের ছেলে, যাকে তারা রাজকুমারের মতো পালন করেছিল, তার অভদ্রতা আর অজ্ঞানতার কারণে আজ হেরে গেল। দীপক মিস্টার বর্মার পা ছুল। মিস্টার বর্মা তার মাথায় হাত বুলিয়ে বলল, কাল মিলব ইয়াংম্যান, তোমার আসল পড়াশোনা কাল থেকে শুরু হবে। গাড়িতে বসার সময় মিস্টার বর্মা একটা শেষবার পিছনে ঘুরে দেখল। দীপক এখনও সেখানে দাঁড়িয়েছিল। তার চোখে আঁসু ছিল, কিন্তু এবার সেগুলো খুশির আঁসু ছিল। একটা নতুন সকালে সূর্য উঠতে চলেছে। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। জীবন পরীক্ষা নেয়, আর দীপকের সবচেয়ে বড় পরীক্ষা তো এখনও বাকি ছিল। স্কুলে প্রবেশ পাওয়া সহজ ছিল, কিন্তু ধনী বাচ্চাদের মধ্যে তার জায়গা বানানো কাঁটায় চলার মতো হতে চলেছে।
পরের সকাল দীপকের জীবনের সবচেয়ে সোনালি সকাল ছিল। রামু কাকা তার পুরনো স্যান্ডুক থেকে বের করে তাকে একটা ধোয়া সাদা শার্ট পরালো, যেটা তারা সম্ভবত কখনো কোনো সাহেবের থেকে বকশিসে পেয়েছিল। সেটা একটু বড় ছিল, কিন্তু দীপকের জন্য সেটা কোনো রাজার পোশাকের থেকে কম ছিল না। যখন দীপক সেন্ট লরেন্স স্কুলের বিশাল লোহার গেটে পৌঁছল, তখন তার হৃদয় জোরে ধড়কাচ্ছিল। চারদিকে চকচকে গাড়ি থামছিল, যাদের থেকে উর্দি পড়া বাচ্চারা নামছিল। তারা সব একটা অন্য দুনিয়ার মনে হচ্ছিল। দীপক তার বাবার রুক্ষ হাত ধরে গেটের ভিতরে প্রবেশ করল। গেটকিপার তাদের থামানোর চেষ্টা করল, কিন্তু তখন প্রিন্সিপাল মিস্টার বর্মা সেখানে এলো। তারা হেসে দীপককে স্বাগত জানালো আর নিজে তাকে ক্লাস পর্যন্ত নিয়ে গেল। দীপকের ক্লাস 5B ছিল। যেই সে ক্লাসে প্রবেশ করল, নীরবতা ছড়িয়ে পড়ল। 30 জোড়া চোখ তাকে ঘুরে দেখছিল। তার ঢিলে শার্ট, খিসা চপ্পল আর তেল চিটচিটে চুল, সব কিছু সেখানের পরিবেশ থেকে একদম আলাদা ছিল। একটা ছেলে যে সম্ভবত ক্লাসের মনিটর ছিল, জোরে হাসল, আরে দেখো, এটা তো সেই যে আমাদের বাড়ির বাইরে ঝাড়ু দেয়, এখন কি স্কুলেও সাফাই করতে এসেছে? পুরো ক্লাস হাসির গর্জনে ভরে উঠল। দীপকের মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে মাটিতে ডুবে যেতে চাইল, কিন্তু তখন তাকে মিস্টার বর্মার কথা মনে পড়ল। বড়লোক সে নয় যার কাছে বড় বাড়ি আছে, বড়লোক সে যার হৃদয় বড়। সে একটা গভীর শ্বাস নিল আর চুপচাপ সবচেয়ে পিছনের সিটে গিয়ে বসল। শুরুর দিনগুলো খুব কঠিন ছিল। লাঞ্চ ব্রেকে কেউ তার সঙ্গে বসত না। কিছু দুষ্টু বাচ্চা তার কপিতে কালি ছিটিয়ে দিত, তো কখনো তার চপ্পল লুকিয়ে দিত। তাকে গার্বেজ বয়, কচরাওয়ালা ছেলে বলে চিড়াত। কিন্তু দীপক কখনো অভিযোগ করেনি। তার পুরো মনোযোগ শুধু ব্ল্যাকবোর্ড আর বইয়ের ওপর ছিল। সে প্রত্যেক ক্লাসে সবার আগে হাত তুলত, প্রত্যেক টেস্টে পুরো নম্বর নিয়ে আসত। সময় কেটে যেতে লাগল। 6 মাস পর স্কুলে 6 মাসিক পরীক্ষা হলো। যেদিন রেজাল্ট আসবে, অ্যাসেম্বলি হলে ভিড় ছিল। মিস্টার বার্মা স্টেজে এলো। এবারের রেজাল্ট খুব বিশেষ, তারা মাইকে বলল। এই বছর স্কুলে একটা ইতিহাস রচিত হয়েছে। ক্লাস 5-এর একটা ছাত্র না শুধু সব বিষয়ে 100% নম্বর পেয়েছে, বরং ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশনে প্রথমবার আমাদের স্কুলকে ট্রফি এনে দিয়েছে। পুরো হলে ফিসফিসানি শুরু হলো। সবাই ভাবছিল যে সে কে হতে পারে। সেই ছাত্র কেউ নয়, মিস্টার বার্মার আওয়াজ গুঞ্জে উঠল, দীপক। নীরবতা ছড়িয়ে পড়ল। এক মুহূর্তের জন্য কারো বিশ্বাস হল না। তারপর ধীরে ধীরে তালির গর্জন শুরু হলো। সবার আগে মিস্টার বার্মা তালি বাজালো, তারপর টিচাররা, আর শেষে সেই বাচ্চারাও তালি বাজাতে বাধ্য হলো যারা কাল পর্যন্ত তার মজা ওড়াত। দীপক স্টেজে উঠল। এখন তার শার্ট ঢিলে ছিল না, স্কুল তাকে নতুন উর্দি দিয়েছিল। তার চালে আত্মবিশ্বাস ছিল। যখন মিস্টার বর্মা তাকে স্টুডেন্ট অব the ইয়ারের ট্রফি দিল, তখন দীপক মাইক ধরে শুধু একটা বাক্য বলল, এই ট্রফি আমার নয়, আমার বাপুর ঘাম আর প্রিন্সিপাল স্যারের বিশ্বাসের। আর হ্যাঁ, কমল কাদাই ফোটে, কিন্তু সুগন্ধ পুরো দুনিয়াকে দেয়। সেই দিন স্কুলের গেটের বাইরে আরেকটা দৃশ্য ছিল। নির্মলাজি তার গাড়িতে বসে আরিয়ানের অপেক্ষা করছিল। আরিয়ান মাথা ঝুঁকিয়ে বাইরে এলো। সে ফেল হয়ে গিয়েছিল আর তাকে
স্কুল থেকে সতর্কতা দেওয়া হয়েছিল।
তখন তারা দেখল যে দীপক তার বাবার সঙ্গে বাইরে আসছে। তার হাতে একটা বড় সোনালি ট্রফি চকচক করছিল। তার গলায় ফুলের মালা ছিল আর অনেক বাচ্চা তাকে অভিনন্দন জানাচ্ছিল। নির্মলাজির নজর দীপকের সঙ্গে মিলল। দীপক তাদের দেখে না তো মুখ ফিরিয়ে নিল, না কোনো অহংকার দেখাল। সে দূর থেকেই হাত জোড় করে তাদের নমস্কার করল। সেই নমস্কারে কোনো ব্যঙ্গ ছিল না, শুধু বিনম্রতা ছিল। নির্মলাজির চোখ থেকে আজ সেই পর্দা চিরকালের জন্য উঠে গেল, যা ধনদৌলতে ঢেকে রেখেছিল। তাদের অনুভব হল যে তারা কত গরিব ছিল। তাদের কাছে সব কিছু ছিল, তবু কিছু ছিল না। আর রামু, যার কাছে কিছু ছিল না, আজ দুনিয়ার সবচেয়ে ধনী বাবা মনে হচ্ছিল। সন্ধ্যায় নির্মলাজি রামুকে তার ঘরে ডাকল। রামু ভয়ে ভিতরে এলো, ভাবছিল যে সম্ভবত আজ আবার কোনো ডাঁট পড়বে। কিন্তু নির্মলাজির হাতে একটা খাম ছিল। রামু তাদের আওয়াজে প্রথমবার একটা অদ্ভুত নরমতা ছিল। রামু, নির্মলাজির আওয়াজ একটু কাঁপছিল। তারা সেই খাম রামুর দিকে বাড়িয়ে দিল। এটা তোমার বেতন নয়, আর না এটা কোনো ভিক্ষা। এটা দীপকের আগামী পড়াশোনার জন্য আমার পক্ষ থেকে একটা ছোট সাহায্য, একটা ফিক্সড ডিপোজিটের কাগজ। রামু হাত জোড় করল, না মালকিন, ভগবানের দয়ায় আর সাহেবের সাহায্যে তার স্কলারশিপ চলছে, আমাদের এর দরকার নেই। নির্মলাজি এগিয়ে এসে সেই খাম জোর করে রামুর হাতে দিল। তাদের চোখে জল ভরে এলো। রাখো রামু, এটা দীপকের জন্য নয়, আমার নিজের শান্তির জন্য। সেই দিন সেই বাচ্চার গালে চড় মেরে আমি ভেবেছিলাম যে আমি তাকে তার অবস্থা দেখাচ্ছি, কিন্তু সত্য তো এই যে সেই বাচ্চা তার ক্ষমতা দিয়ে আমাকে আমার অবস্থা দেখিয়ে দিয়েছে। এটা সেই চড়ের প্রায়শ্চিত্ত। দয়া করে আমাকে অস্বীকার করো না। সেই রাত হাভেলির উঁচু দেওয়ালগুলো প্রথমবার একটু ছোট মনে হলো, আর সার্ভেন্ট কোয়ার্টারের কদ বেড়ে গেল। সময়ের চক্র ঘুরতে থাকল, ঋতু বদলাল, বছর কাটল। দীপক তার স্কুলের পড়াশোনা শেষ করল আর তারপর শহরের সবচেয়ে বড় কলেজে ভর্তি হল। তার মেহনত আর লগন দিয়ে সে প্রত্যেক সিঁড়ি চড়তে লাগল। অন্যদিকে আর্জন কোনো রকমে স্কুল তো পাশ করল, কিন্তু কলেজে খারাপ সঙ্গ আর আলস্য তাকে ঘিরে ফেলল। নির্মলাজি আর তার স্বামী তাকে সামলানোর অনেক চেষ্টা করল, কিন্তু লাড পেয়ার যে শিকড় খোকলা করে দিয়েছিল, তারা এখন গাছকে সোজা দাঁড় করাতে পারছিল না। দেখতে দেখতে 15 বছর কেটে গেল। মালহোত্রা পরিবারের প্রভাব এখন আগের মতো ছিল না।
ব্যবসায় ভারী লোকসান হয়েছিল, কারণ আর্জনের ব্যবসার কোনো বোঝা ছিল না, আর বাবা এখন অসুস্থ থাকতে লাগল। অবস্থা এখানে পৌঁছেছে যে তাদের ফ্যাক্টরিতে অবৈধ নির্মাণের নোটিশ লাগানো হয়েছে আর তাকে সিল করার আদেশ এসেছে। ফ্যাক্টরিকে বাঁচানোর শুধু একটা রাস্তা ছিল, জেলার নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম সাহেবের কাছে ক্ষমা চাওয়া আর ফাইল পাস করানো। একটা উমস ভরা দুপুরে আর্জন তার দামি কিন্তু পুরনো হয়ে যাওয়া গাড়িতে তার মা নির্মলাজিকে নিয়ে কালেক্টরেট অফিসে পৌঁছল।
সরকারি দফতরের বাইরে ভিড় ছিল। আর্জন ঘামে ভিজে গিয়েছিল। তাকে লাইনে দাঁড়াতে তার অপমান মনে হচ্ছিল। মা, এইসব কি নাটক? আমরা মালহোত্রা, আমাদের লাইনে দাঁড়াতে হবে? আর্জন ঝুচলায় গেল। নির্মলাজি, যে এখন অনেক বুড়ো হয়ে গিয়েছিল, তাকে শান্ত করালো। বেটা, সময় এখন আমাদের গোলাম নয়, চুপচাপ দাঁড়াও না, না হলে ফ্যাক্টরি নিলাম হয়ে যাবে। ঘণ্টা অপেক্ষা করার পর চাপরাসি আওয়াজ দিল, মালহোত্রা ইন্ডাস্ট্রিজওয়ালা ভিতরে আসুন, সাহেব ডাকছেন। আর্জন আর নির্মলাজি দমে কদমে সেই বিশাল এসি কেবিনে প্রবেশ করল। সামনে একটা বড় টেবিল ছিল, যার ওপর ভারতের জাতীয় প্রতীক আর সত্যমেব জয়তে লেখা ছিল। উঁচু চেয়ারে একটা যুবক অফিসার বসেছিল, যার পিঠ তাদের দিকে ছিল। সে ফোনে কারো সঙ্গে ইংরেজিতে কথা বলছিল। লহজা এত স্পষ্ট আর কড়া ছিল যে আর্জনও সহমে গেল। প্লিজ বসুন। অফিসার চেয়ার না ঘুরিয়েই ইশারা করল। নির্মলাজি আর আর্জন চেয়ারে বসল। আর্জন ফাইল টেবিলে রাখল আর গিড়গিড়িয়ে বলল, স্যার, আমাদের ফ্যাক্টরির কেস, অনেক লোকসান হচ্ছে, প্লিজ সিল করবেন না, আমরা সবকিছু ঠিক করে দেব, শুধু একটু সময় দিন। চেয়ার ধীরে ধীরে ঘুরল। সামনে বসা অফিসার তার ফাইল বন্ধ করল আর মুখে একটা নরম হাসির সঙ্গে তাদের দেখল। সেই মুখ দেখতেই নির্মলাজির গলা থেকে একটা হালকা চিৎকার বের হল আর আর্জনের পায়ের তলায় মাটি সরে গেল। সে কোনো অজানা নয়, সেই গভীর চোখ, সেই শ্যামলা রং, শুধু এখন ছেঁড়া পুরনো কাপড়ের জায়গায় একটা কড়া আইএএসের উর্দি
ছিল আর কাঁধে অশোকস্তম্ভ চকচক করছিল। নেমপ্লেটে লেখা ছিল, দীপক রাম আইএএস, জেলা ম্যাজিস্ট্রেট। ঘরে শুই পড়ার মতো নীরবতা ছড়িয়ে পড়ল। নির্মলাজির বুড়ো চোখ ফাটা ফাটা থাকল আর আর্জনের গলা থেকে আওয়াজই অদৃশ্য হয়ে গেল। যে ছেলেকে তারা কখনো ময়লানালির কীড়া ভেবে তার বাগান থেকে বাইরে ছুড়ে দিয়েছিল, আজ সেই ছেলে জেলার সবচেয়ে বড় অফিসার হয়ে তাদের ভাগ্যের সিদ্ধান্ত নিতে বসেছিল। আর্জনের কপালে ঘাম বইতে লাগল। তাকে তার শৈশবের সব নিষ্ঠুরতা মনে পড়তে লাগল। কি করে সে দীপকের মজা উড়াত, তার কপি ছিঁড়ত। তাকে মনে হলো যে আজ প্রতিশোধ নেওয়ার দিন। আজ দীপক তাদের ফাইল রিজেক্ট করবে আর তাদের বরবাদ করে দেবে। কিন্তু দীপক তার চেয়ার থেকে উঠল। সে তার টুপি খুলল আর টেবিলের কিনারে এসে নির্মলাজির সামনে দাঁড়াল। আর্জন ভয়ে চোখ বন্ধ করল। সম্ভবত তাকে মনে হলো যে কোনো অপমানজনক শব্দ শোনা যাবে। তখন একটা আওয়াজ এলো, প্রণাম কাকিজি। আর্জন আর নির্মলাজি পক ঝুঁকে নির্মলাজির পা ছুল। নির্মলাজি স্তব্ধ হয়ে গেল। তাদের হাত কাঁপতে কাঁপতে দীপকের মাথায় গেল, কিন্তু শব্দ বের হল না। তাদের চোখ থেকে আঁসুর ধারা বইতে লাগল। দীপক হেসে বলল, কাকিজি, আপনি কাঁদছেন কেন? আমি সেই দীপক, শুধু কাপড় বদলে গেছে, সংস্কার নয়। বাপু শিখিয়েছে যে বড় সে নয় যে পদে উপরে, বড় সে যে বড়দের সামনে ঝুঁকতে জানে।
তারপর সে আর্জনের দিকে ঘুরল। আর্জন ভাইয়া, ঘাবড়েন না, আমি এখানে প্রতিশোধ নিতে বসিনি। আইন সবার জন্য সমান। আপনার ফ্যাক্টরিতে কমতি আছে, এটা সত্য, কিন্তু তাকে বন্ধ করলে সেখানে কাজ করা 500 মজুরের ঘরের চুলো নিভে যাবে। আর দারিদ্র কি, সেটা আমার থেকে ভালো কে জানে? দীপক তার কলম তুলল আর ফাইলে সই করে দিল। আমি আপনাকে 3 মাসের সময় দিচ্ছি, সব কমতি ঠিক করিয়ে নিন, এই ফাইল পাস। আর্জন তার কানে বিশ্বাস করতে পারল না।
সে ফুটফুট করে কাঁদতে লাগল। দীপক, আমাকে মাপ করে দে ভাই, আমি তোর সঙ্গে অনেক খারাপ করেছি। আমিই আসল গাওয়ার। তুমি আজ প্রমাণ করে দিয়েছ যে আসল রইসকে। দীপক তার টেবিলের দেরাজ থেকে একটা পুরনো ছেঁড়া ইংরেজি বই বের করল। এটা সেই বই যেটা 15 বছর আগে আর্জন জানালা থেকে ছুড়ে দিয়েছিল, আর যেটা ছোঁয়ায় দীপককে চড় পড়েছিল। দীপক সেটা সংরক্ষণ করে রেখেছিল। কাকিজি, দীপক সেই বই নির্মলাজির হাতে দিল। সেই দিন আপনি আমাকে এই বই ছোঁয়ায় মেরেছিলেন, আমাকে অনেক ব্যথা হয়েছিল, কিন্তু সত্য বললে আমি আপনার কৃতজ্ঞ। যদি সেই দিন সেই চড় না পড়ত, তাহলে সম্ভবত আমার ঘুম কখনো না ভাঙত। সেই অপমানের আগুনই আমাকে এখানে পৌঁছিয়েছে। এই বই ফিরিয়ে রাখুন, সম্ভবত এখন এটা আপনার বাড়িতে কারোকে আলো দিতে পারে। নির্মলাজি সেই বইকে বুকে লাগিয়ে নিল। আজ তাদের অহংকার পুরোপুরি চুরমার হয়ে গিয়েছিল। তারা হাত জোড় করে বলল, বেটা, আজ তুমি আমাকে মানসিকতার পাঠ পড়িয়ে দিয়েছ। আমি হেরে গেলাম আর তুমি জিতে গেলে। অফিস থেকে বাইরে বেরোহার সময় সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাইরে রামু কাকা একটা বেঞ্চে বসে অপেক্ষা করছিল। এখন তারা বুড়ো আর দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু তাদের চোখে একটা অন্য চমক ছিল। দীপক তার কেবিন থেকে বাইরে এলো। উর্দিতে সজ্জিত তার ছেলেকে দেখে রামু দাঁড়িয়ে গেল। দীপক কারো পরোয়া না করে সবার সামনে তার বাবাকে জড়িয়ে ধরল আর তার পিক ক্যাপ খুলে বাবার মাথায় পরিয়ে দিল। ঢলে পড়া সূর্যের আলোয় একটা অশিক্ষিত মালি মাথায় অফিসারের টুপি পরে হাসছিল, আর জেলার সবচেয়ে বড় অফিসার তার সামনে মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল। এটা শুধু একটা ছেলের জয় নয়, এটা শিক্ষা, সংস্কার আর সংগ্রামের জয় ছিল। এটা প্রমাণিত হয়ে গেল যে মানুষের জন্ম নয়, বরং তার কর্ম আর তার জ্ঞান তার ভবিষ্যৎ নির্ধারণ করে।